হ্যাঁ?
তোর পায়ে চুলাম।
তোর পায়ে?
তোমার পায়ে চুলাম।
হ্যাঁ।
পান্তা ভাত রয়েছে হাঁড়ির মধ্যে, তো ওইটা এখন নামিয়ে নিচ্ছি। আর সকালবেলাতে মা মেজোমারা বাসি কাপড়ে ভাতের হাঁড়িটা ধরে না, আর ঠাকুমাও বাড়িতে নেই, গেছে ডাল তুলতে। সেজো কাকারা জমিতে ডাল লাগিয়েছে, ওইখানে গেছে তুলতে, ওই জন্য ঠাকুমাও নামিয়ে দিতে পারেনি বলে আমি ভাতগুলো নামিয়ে নিয়ে এরপরে হাঁড়িটা ধুয়ে তারপরে ভাত বসাবো। আর আজকের পান্তা ভাতটা না মানে অনেকটা নরম হয়ে গেছে, ওই জন্য একবারে ধুয়েই তারপরে রাখছি, নয়তো আবার বেশি মানে টক টক মতো হয়ে যাবে, আরও বেশি নরম হয়ে যাবে। ধুয়ে রাখলে বেশ ভালো থাকবে। আজকে ঘরের উনুনে রান্না করব, ওই জন্য ঘরের উনুনটা ধরিয়ে নিয়েছি। আর ভাতের হাঁড়িটা ধুয়ে কল থেকে অল্প করে জল নিয়ে এসেছিলাম, পরে আবার বালতির থেকে দিয়েছি। আর একবারে আজকে চালটা দিয়ে দিয়েছি। আর আজকে আলু সেদ্ধ আর পটল সেদ্ধ দিলাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এই যে এখন ভাত বসিয়েছি, আর এরপরে করব আলু ভাজা আর ডাঁটা আলু দিয়ে তরকারি। তার জন্য এই যে সব কিছুই নিয়ে বসেছি, এখন এগুলো কাটবো ভাত হতে হতে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পান্তা ভাত রয়েছে, আলু ভাজা তো করতে হবেই হবে, তার জন্য আলুগুলো কুচিয়ে নিচ্ছি। আর যেটুকু দেখছো এই কটাই আলু ভাজা করব, সে বেশি করলে না কেউ খাচ্ছে না, মানে সে বাবা তো খাবেই খাবে, কিন্তু তা বাদে কারোর আর ঠিক থাকছে না আলু ভাজা খাওয়া। ওই জন্য আর কি মা বলছে যে কম করেই করো, ওই জন্য অল্প করেই কেটেছি। আর করব ডাঁটা আলুর তরকারি। আর তো আলু সেদ্ধ আর পটল সেদ্ধ দিয়েছি অল্প অল্প করে, আর ঘি রয়েছে, যে যা খাবে আর কি। আর ডাঁটা আলুর তরকারি বসিয়েছি, তবে হতে একটু সময় লাগবেই। আর তার মধ্যে এসেছে পিসে মশাই। তোমাদেরকে একদিন বলেছিলাম যে পিসে মশাই এসছে, ঠাকুমার ডাল আর ভাত করেছিল সকালবেলাটাতে। ওই সেই দিন পিসি আর পিসে মশাই গেছিলো বেড়াতে, আর আজকে পিসে মশাই এসছে এই সকালবেলাতে, এই কিছুক্ষণই হলো। তবে পিসি আসেনি, পিসি রয়েছে ছোট পিসিদের বাড়িতে। তো এখনও তরকারি হয়নি, কি করব, পটল সেদ্ধ দিয়েছি, ঘি আর ঘোল এইসব দিয়েই খেতে দিয়েছি। একজনকে ওইভাবে খেতে দিতে না ভালো লাগে না, তবে পিসেমশাই বলে যে খিদে পেলে যখন যেটা সামনে থাকবে সেটা দিয়েই খেয়ে নেবো, ওটা কোনো ব্যাপার না, কিন্তু তবুও একটু খারাপ লাগে, তো ওইসব দিয়েই দিয়েছি খেতে। আর পিসেমশাইয়ের সুগার আছে, ওই জন্য আর কি আলু সেদ্ধ আলু ভাজা এইসব কিছু দিইনি, ওইগুলো দিয়েই দিয়েছি খেতে। আর বাবাকেও খেতে দিয়েছিলাম, তার মধ্যে আবার বড় ভাইকে খেতে দিয়ে আমি খাওয়া দাওয়া করেছি। আর থালা বাসনগুলো নিয়ে কলে এসেছিলাম, তার মধ্যে দিদাও খেতে এসেছিলো। দিদা গেছিলো আবার ডাল তুলতে, তোমাদেরকে বললাম যে সেজো কাকাদের ডাল লাগিয়েছিল, ওই ডাল তুলতে গেছিলো, ওখান থেকে এসে স্নান করেছে, তারপরে দিদা ভাত খেয়েছে।
আর আমি এখন মাছ ধুতে বসেছি। মা মাছগুলো কেটে রেখে গেছে, তবে সে তিনটে মাছ কাটা হয়নি, মানে তার মধ্যেই গেছিলো রেশন তুলতে। আমি ওই তিনটে মাছ কেটে নিয়ে তারপরে আবার ধুতে বসেছি। প্রথমে তো ধোয়া শুরু করে দিয়েছিলাম, তারপরে দেখলাম যে কাটা হয়নি তিনটে, তো ওই তিনটে কেটে নিয়ে এখন ধুচ্ছি।
রান্নাঘরের কাজটা গুছিয়ে নিয়েছিলাম আর তারপরে ঘরে ছিলাম কিছুক্ষণ। আর এখন এসেছি এই বাগানের দিকটাতে। আগের দিন সুপারির ফুল নিতে এসেছিলাম, ওইটা একটু ছোট ধরনের ছিল, আর ওই ছোটোটা না তাড়াতাড়ি আর কি নষ্ট হয়ে যায়। ওই জন্য ভেবেছি যদি আবারও পরে তাহলে নেবো, মানে বেশি বেশি রাখতে হবে, কারণ সামনে তো বর্ষাকাল। তো ওই সময়টাতে সেই আবার হাত দিয়ে যদি লঙ্কা ধরি হাত জ্বালা করবে, ওই জন্য ভেবেছি যে যদি পাই তাই আর কি এসেছি, কিন্তু একটাও নেই এই দিকটাতে। তো মা তো আবার ওই কাজের ওই দিকটাতে যায়, তো বলেছিলাম যে ওইদিকে যদি পাওয়া যায় তাহলে নিয়ে আসতে। আর তাও আর কি এইদিকে খুঁজতে এসেছিলাম, কিন্তু নেই। এখন আর কি করব, বাড়ির দিকে যাই। আর এখনও স্নান করিনি, স্নান করব। আর আজকে রান্না করতে মা গেছে। আজকে কি বলতো রোদের তেজটা একদম কম রয়েছে, আর ওই জন্য কাজের চাপটাও কম। এই পাশে ধানটা একটু আগেই গুটিয়ে রেখেছে, আর তারপরে যে মা গেছে রান্না করতে। মা বললো যে মাই রান্না করবে, ওই জন্য গেছে রান্না করতে। আর মানে বেশি কিছু করবে না, গরমের মধ্যে কারোরই আর কি খেতে ইচ্ছা করছে না, ওই জন্য বলে কি যে কম কম করে তরকারি রান্না করো, তো এই আর কি। তো চলো এখন বাড়ির দিকে যাই।
মা রান্না বসিয়েছে, ভাত হচ্ছে আর ওদিকে মাছ ভাজাটা করছে। তো আমি এসে এখন আলু আর কলাটা কেটে দিচ্ছি। ডয়রা কলা দিয়ে মাছের ঝোল করা হবে, তো ওই জন্যই আর কি কাটছি। আলু কাটা হয়ে গেছে, এখন কলাটা কাটছি। আর এরপরে তিতো শাকও কাটতে হবে, ওটা এখনও কাটা হয়নি। ঠাকুমা তুলে রেখে দিয়েছে সকালবেলাতে, কিন্তু এটা এখনও কাটা হয়নি। রোদ তো সেভাবে হচ্ছিল না, কিন্তু এখন আবার বেশ রোদ বেরিয়েছে। ওই জন্য এই পাশে যে ধানটা ছিল ওইটা আর কি পিঠ দিতে গেছে মা বাবা সবাই আর কি গেছে, তো ওই জন্য মাও গেছে। আমি এদিকে এখন মশলাটা করে নিচ্ছি, কলাতে দেবো বলে ওই যে জিরে লঙ্কা আর সর্ষে এইসব কিছুই দেবো, তো ওইটা আর কি বেটে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো আমার ননদের শ্বশুরবাড়ি থেকে এসেছে, মানে সৌনক সকালবেলাতে এসেছিলো, তারপরে আবার অল্প সময় থেকে ওর ঠাম্মির সাথে গেছে ওর পিসি ঠাম্মির বাড়িতে। ওখানে গেছিলো, অল্প সময় থেকেছে, তারপরে আবার সৌনককে এই বাড়িতে দিতে এসেছিলো। তো তার মধ্যে ছোটো মা আর ওই দাদা বাড়ির দিকে চলে যাচ্ছিলো, তো তারপরে ডেকে নেওয়া হলো যে আসো, মানে কেউ এসে যে ওইভাবে চলে যায় ভালো লাগে বলো, তো ওই জন্য আর কি জোর করে আনা হয়েছে। আর খাওয়া দাওয়ার কথা বলা হয়েছে যে রান্না তো প্রায় হতে চলো, তো খাওয়া দাওয়া করেই যে ওখানে, কিন্তু সে বলছে যে না, ও বাড়িতে আমরা খাওয়া দাওয়া করেছি, এখন আর কিছু খাবো না, ওই জন্য আর কি কোল্ড ড্রিঙ্কস এনে দেওয়া হয়েছে, ওইটাই খেয়ে গেছে। আর এখন আবার রান্নাঘরে এসে আমি তিতে শাকটা কাটছি। তিতে শাক বলতে ব্রাহ্মী শাক, আলু দিয়ে ভাজা করবো, ওই জন্য আলুটা করে কুচিয়েছিলাম। আর সকালবেলাতে আলু ভাজা করেছিলাম, সেখান থেকেও আলু ভাজা রয়েছে, ওই আলু ভাজা ওর মধ্যে দিয়ে দেব। আর কলার তরকারিটা হয়ে যাওয়ার পরে কলার তরকারি নামিয়ে নিয়েছি। কলার তরকারিটার রঙটা আজকে দেখেছো ভীষণ সুন্দর হয়েছে। আসলে ওই মশলার মধ্যে মা সর্ষের তেল দেয়। সর্ষের তেল দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে ওই কলা আলু যখন ভাজা করা হয় ওইটার মধ্যে দেওয়া হয়। ওই জন্যই মা বলে যে কলার তরকারিটা অমন সুন্দর হয়। কিন্তু ঠাকুমা রান্না করেছে, ঠাকুমা এরকমটা করেনি, কিন্তু তবুও ঠাকুমার রান্না করলেও কালারটা সুন্দর আসতো। আর ওইদিকে ব্রাহ্মী শাকটা বসিয়েছে, ওইটা একদম মানে কড়কড়ের মতো হয়ে যাবে, তাহলে আর একদম তিতো লাগবে না। ওই জন্য কড়াইতে করে ওই উনুনের উপরেই থাকবে। আর এইদিকে দেখো বৃষ্টি শুরু হয়েছে, কি তাড়াতাড়ি করে তাই এই ধানগুলো নেওয়া হচ্ছে। মানে বাবা তো পুরো একদম দৌড়ে দৌড়ে কাজ করছে, এমনিও সবসময় করে কিন্তু আজকের দিনটাতে বেশি করেই করছে। আর অল্পগুলোই বস্তা ছিল, 4 থেকে 5টা বস্তাই ছিল। তখন থেকে একটু মানে বড় বড় ফোঁটা বৃষ্টি পড়ছিল। আর এখন দেখো চাতালটা কিন্তু ভিজেই গেছে, তার মধ্যে থেকে ধানগুলো টেনে নিয়ে যাচ্ছে। এর মধ্যে মানে ভীষণ একটা ভয় যে পা স্লিপ করে পড়ে যাওয়ার। তো আর একটা বস্তা রয়েছে, ওইটা দেখো ওই যে কাকা নিতে এসেছে। আর ওইদিকে ধানটা আগেই ঢেকে নেওয়া হয়েছে, ওই জন্য আর মা আর কি রান্না করেনি, মা বাইরের দিকটা রয়েছে, তার জন্য আমি ওই রান্নাবান্না করেছি। তবে আমার রান্না করা হয়ে গেছে, রান্নাঘরটা সব গুছিয়েও নিয়েছি।
আমি মামির সাথে খেলা করছি। ছবি তোলো।
হ্যাঁ তুলছি তো।
এরকম করে চাপ দাও, সাদাটা সাদাটা চাপ দাও।
রান্না করার পরে বাইরেই ছিলাম, বাইরে বলতে ওই রান্নাঘরের সামনে ছিলাম, বৃষ্টি হচ্ছিল।
দাও, আমি দেখাচ্ছি।
দাঁড়াও আমি একটু বলি। আর তারপরে এই যে ঘরে এসে শুয়ে পড়েছি, মানে সেই জল চেপে স্নান করতে হবে, এত খিদে লেগেছে, দুটো বিস্কুট খেয়ে শুয়ে পড়েছি। আর এখন এই যে সৌনক এসছে, খেলা করছে, এই একটা খেলনা এনেছে, ওর পেছনে একটা চুম্বক আছে, দেখাও ওটা নিয়ে আসো, উল্টো করে দেখাও সবাইকে। এই যে এইটা প্রথমে এসেই শোকেসে লাগিয়ে দিয়েছে, বলছি এটা আমার আর তোমার মামার, বলছে না এটা আমার, আমারটা কোথায় তাহলে?
এই যে লাগানো যাচ্ছে,
হ্যাঁ লাগানো যাচ্ছে, না পড়ে যাচ্ছে না।
পড়ে যাচ্ছে না? ওটাও লোহার।
হ্যাঁ
এটা লোহার না।
ওই পাশে লাগাও।
হ্যাঁ,
হ্যাঁ ওই তো,
লাগানো গেছে।
হ্যাঁ ওইটা লোহা না।
এটাও লোহার না?
না।
কেন? তোর পায়ে চুলাম, তোর পায়ে চুলাম,
হ্যাঁ তোর পায়ে?
তোমার পায়ে চুলাম।
মাকে কি করে বলো, তুমি না তুই করে বলো?
হ্যাঁ,
মাকে কি করে বলো, ও মা নাকি এ মা?
এমা।
এমা বলতে হয়?
সৌনক ছিল ঘরে, ওর সাথে খেলা করতে করতে সময় কেটেছে। আর তার মধ্যে ও বাড়িতে চলে এসেছিলো, তো ও আসার পরে স্নান করেছি আর এখন ওকে খেতে দিচ্ছি, তার সাথে আমিও খাওয়া দাওয়া করব। আর কলার তরকারি করেছিলাম, আর তার সাথে তো তিতো শাকও করা হয়েছিল, আর তার সাথে করা হয়েছিল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আসলে ডয়রা কলাটা না আমার ঠিক ভালো লাগে না, তো সেই জন্য আর কি আলু দিয়ে ঝোল করেছিলাম। অনেকটা সময় লাগে খেতে, ওই কারণে আর কি আলু দিয়ে ঝোল করেছিলাম। ওইটা আমি নিয়েছি, ওকেও দিয়েছি, কলার তরকারিও দিয়েছি, আবার ওই মাছের ঝোলটাও দিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করছি।
খাওয়া দাওয়া করে এই যে এখন উঠলাম। দুপুরবেলাতে সত্যি বলতে মানে খেতেও ইচ্ছা করছিল না আর খিদেও ছিল না, ওই জন্য আর কি দুপুরবেলাতে খাওয়া হয়নি। আর বুকে একটু কষ্ট হচ্ছিলো, ওই জন্য কল চেপে স্নান করবো ওই ভেবে আর কি করিনি। ও বাড়িতে এসে তারপরে স্নান করে তাই খাওয়া দাওয়া করে এই যে এখন উঠেছি। আর তোমাদেরকে মানে মাঝে মধ্যেই বলা হয় যে আমার শরীর খারাপ করে, শরীর খারাপ। তো মানে আগেই তোমাদেরকে বলতাম যে আমার মাজার ব্যথা রয়েছে, আর তারপরের কথা এখন হয়েছে বুকের ব্যথাটা, আর চোখের ব্যথা, মাথা যন্ত্রণা, এগুলো তো তোমরা আগেও জানতে। কিন্তু অনেকেই মানে শুধু বলো যে তোমার এত মানে শরীর খারাপ কেন হয় বা কিছু। সত্যি বলতে মানে আমি তোমাদেরকে একদিন বলেছিলাম যে কিছুটা আমার কারণে, তবে আমার বিয়ের আগে মানে ছোটোবেলা থেকে না অতটা আমার না খেয়ে থাকা হতো না, কিন্তু বিয়ের পরের থেকে একটু বেশি মানে না খাওয়া হয়ে যায়। তো মানে সবসময় আমি চেষ্টা করি যে না খেয়ে থাকবো না, কিন্তু সেই না খেয়েই থাকা হয়ে যায়। তো আজকেও ধরো মানে অনেকটা একটু অনিয়ম হয়ে গেছে, মানে দুপুরবেলায় খাওয়ার কথা সেটা খেয়েছি বিকেলবেলাতে, যদিও ও বাড়িতে আসলে পরে সেই দিনটা মানে ওই বিকেলবেলাতেই খাওয়া হয়। দুপুরবেলাতে মানে অল্প শুকনো টুকনো কিছু খাবার খেয়ে নিই, আর বিকেলবেলাতে একবারে খাই। তো যাই হোক, যেটা বলছি সেটা হচ্ছে মানে ওই যে বললাম যে কিছুটা আমার কারণে আর কিছুটা হচ্ছে ডাক্তারের কারণে। মানে আমার ধরো ওই 12-13 বছর বয়স ছিল, মানে আমার যতদূর মনে পড়ে সেই সময়ের থেকে ভীষণ আর কি মাথা ঘোরাতো, মানে ওখান থেকে আর কি অল্প অল্প হওয়া শুরু করেছে। তো তারপর ডাক্তার দেখানো হতো, কিন্তু কোনো ডাক্তারে কোনো কিছুই ধরতে পারেনি। মানে যত বড় হয়েছে তত জিনিসটা আরও বেড়ে গেছে। তো এরকম করে করে যখন আমার অ্যাপেন্ডিক্স আর কি ব্যথা শুরু হয়েছিল, তখনও মানে ডাক্তারের ভুলের জন্য আমার মানে প্রায় ধরো ওই 1 বছর পর্যন্ত ওই ব্যথাটা নিয়ে ভুগতে হয়েছিল। মানে প্রথম যে ডাক্তার দেখিয়েছিলাম উনি আর কি ঠিকঠাকভাবে দেখেনি আর কি, মানে বলা হয়েছিল আলট্রাসাউন্ড দিতে, কিন্তু সেটা দেয়নি। আর ব্যথাটা হতো এরকম যে হয়তো 1 মাসে একবার, আবার 3 মাসে একবার, এরকম করে করে হয়েছিল। তো আমারও একটু ছিল যে আমি ব্যথাগুলো চেপে রাখতাম, আর এখনও যেটা করি, আগে আর কি মায়ের থেকে চেপে রাখতাম আর এখন ওর থেকে। ও তাই বলে যে চেপে রাখলে তো তোমারই কষ্ট, কিন্তু কেন চেপে রাখো? তো মাঝে মাঝে মনে হয় যে মানে আমি কষ্ট পেলে ধরো ও কষ্ট পাবে, ওই জন্য আর কি মাঝে মাঝে চেপে রাখা হয়। তো ওই জিনিসটা খারাপ বুঝি, তবুও আর কি মাঝে মাঝে ওটা করা হয়। আর এখনও আর কি পেটে ব্যথা হচ্ছে, মানে ওটা অনেক দিন থেকে, বিয়ের আগে ওরকম একটা ডাক্তার দেখিয়েছিলাম, তো তখনও ওরকম আলট্রাসাউন্ড দেওয়া মানে বলেছিলাম যে পুরো পেটে করার জন্য, কিন্তু ডাক্তার মানে ওপরে পেটে দেয়নি, শুধু তল পেটে দিয়েছিল। তো ওইটার জন্য জানতে পারিনি। আর এখন ডাক্তারের কাছে গেছি, মানে যে ডাক্তার দেখাচ্ছি উনি বলল যে পেটে নাকি পাথর হওয়ার সম্ভাবনা রয়েছে। উনি মানে আমি আসার পরের দিনই আর কি ডাক্তারের কাছে গেছিলাম, উনি আর কি টেস্ট করতে দিয়েছে, এখনও করা হয়নি, করবো। আর এর মধ্যে সেরকম আর কি ব্যথাটাও নেই, ওই জন্য আর কি যাওয়া হচ্ছে না। আর এই যে মানে বললাম যে আমার না খাওয়ার জন্য, আর তার মধ্যে ডাক্তারের কারণেও কিন্তু আমার এই শরীর খারাপটা মানে লেগেই রয়েছে। আমার না কোনো ডাক্তার মানে ধরতেই পারছিল না যে আমার ঠিক কোন কারণে এই শরীর খারাপ হচ্ছে বা কিছু, মাজার ব্যথা, মাথা ঘোরানো, এটা কোন কারণে হচ্ছে। কিন্তু এই ডাক্তারটা বুঝতে পেরেছে, বলছে যে নাকি গ্যাসের ব্যথা, মানে ছোটোবেলার থেকে না এরকমটা হতো। মানে আমি খাওয়া দাওয়া করে ওই যে আমরা স্কুল যেতাম হেঁটে হেঁটে, তো মানে হেঁটে যাব তো ভাত তরকারি মানে খেয়ে বেরোতাম, তো ওরকম উঠতো। তারপরে অনেকটা পরিমাণে জল মতো, তার মধ্যে ভাত, এরকম করে উঠতো। আর সেটা এখনও হয়, যদি দুধ ভাত খাই তো মানে দই দই মতো উঠবে, ভাত উঠবে, এরকমটা আগেও হতো আর এখনও হয়। তো ওইসব শুনে ডাক্তার বললো যে হয়তো এটা গ্যাসের সমস্যা, যার কারণে আমার মাজার ব্যথাটা অতিরিক্ত। তো এখন বলতে পারো মানে অনেকটাই কম রয়েছে, তবুও মানে এই যে কালকে রান্না করেছি বাইরের উনুনে উঁচু নিচু হয়ে, তো কালকে রাতের বেলাতে মানে প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছিল। আজকেও আছে, নেই তা না, তবে আজকে ঘরের উনুনেই তো রান্না বান্না হয়েছে। মানে এই সব কারণের জন্যই আর কি এখনও পুরোপুরিভাবে সুস্থ নই। তো মাজার ব্যথাটা যদি মানে কমে যায় আর বুকের ব্যথাটা, তাহলে বলতে পারো আমি মানে পুরোপুরি সুস্থ। আর চোখের ব্যথাটা মানে ওই যতক্ষণ ওষুধ খাবো ততক্ষণ ভালো, আর রোদ গরমে না গেলেই ভালো থাকবো, এই হচ্ছে কথা। মানে তোমরা সব সময়ের জন্য বলো তো, ওই জন্যই আর কি আজকে বললাম যে এইসবের জন্যই আমার এই শরীর খারাপ। জানি না আবার কবে ঠিক হবে, হয়তো তাড়াতাড়ি হয়েও যেতে পারে। তো আজকে আর কি বললাম তোমাদেরকে। মানে সবার এতটা প্রশ্ন, মানে সবার বলবো না, কিছু কিছু মানুষের সবসময় যেন এটা বলতেই থাকে যে শ্বশুরবাড়ি আসলে পরেই আমার হচ্ছে ব্যথা বিষ এইসব কিছুই শুরু হয়ে যায়। আসলে কথাটা সেটা না, মানে আমার যেই কাজটা করলে শরীর খারাপ হবে এখানে কিন্তু মানে বেশিরভাগ কাজটাই সেটাই করতে হয়, যার কারণেই আর কি ব্যথা হয়। তো ওই জন্য আর কি তোমাদেরকে বলি। আর আমি হচ্ছে মানে সব সময়ের জন্য মানে সবাইকে মানে হুট করে বিশ্বাস করে ফেলি, তারপরের কথা আমি মানে কাউকে খুব সহজেই সব কথা বলে দিই, যার কারণেই তোমাদেরকে ভিডিওতে বলা হয়। কিন্তু তোমরা তো মানে তোমরা বলবো না, কিছু মানুষ আছে যারা সবসময় যেন ভিডিওর মধ্যে খুঁজতে থাকো যে আমি কোন কথাটা বলছি শ্বশুরবাড়িকে নিয়ে বা কিছু।
আর আমি যদি সেরকম খারাপই বলবো তাহলে মানে আমি যার জন্য এই বাড়িতে এসেছি সেই বা আমাকে বলতো না যে তুমি এরকম কেন বলছো বা কিছু, যেটা মানে প্রত্যেক দিন হচ্ছে বা কিছু, মানে আগেও যেরকম দেখাতাম এখনও ঠিক সেইটাই দেখাচ্ছি, তবুও তোমাদের এরকম মানে কথা সত্যি মেনে নেওয়া যায় না। তবুও যারা ভালো ভালো কথা বলে, আমাকে বোঝায় যে এটা করো না ওটা করো, তাদের জন্যই মনে হয় যে না ভিডিও করবো, নয়তো সত্যি মনে হয় যে এইসব কথাগুলো কেন শুনবো। তো ওই জন্য মাঝে মাঝে মনে হয় যে ভিডিও করব না, কিন্তু যারা ভালো কথা বলে তাদের জন্য সবসময় যেন মনটা চায় যে না ভিডিও করব, কেন করব না। এত মানুষ আমার ভালো চায়, কিন্তু ওই কয়েকজন মানুষ ভালো চায় না, তার জন্য কি আমার শখের জিনিসটাই বন্ধ করে দেবো? এটা কি কখনো হতে পারে বলো? তো এই যে এখন আর কি চাতালের থেকে ঘোরাঘুরি করছি, আর এখন কোনো কাজ নেই। তো দেখা যাক এরপরে কি করি না করি, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
ও বাড়িতে আসার পরেই বলেছিল বেরোনোর কথা, তো তখন আর কি বলেছিলাম যাব না যাব না, কিন্তু এখন আবার বেরোচ্ছি। আর যাবো হলো আমরা মছলন্দপুরে। আর এই ভেতরের রাস্তা থেকে সবসময় যেন যাওয়া হয় সেই জন্য আর কি আজকেও এই রাস্তা ধরেই আমরা যাচ্ছি এখন। দুটো গরুর শরীরটা ভালো নেই, ওই জন্যই আর কি ডাক্তার দেখানো হয়েছে। কালকে এসেছিলো ডাক্তার, ওষুধ লিখে দিয়েছে, আর ওই কারণে আজকে বেরোনো হয়েছে এই ওষুধ নিতে। এই দোকানটাতে আসা হয়েছে ওষুধ নিতে। এর আগেও ওর সাথে এসেছিলাম, তখন আর কি এই ওষুধ নিতেই আসা হয়েছিল, আর আজকেও আসা হয়েছে। আর শুধু গরুর ওষুধ না, মানুষের ওষুধও নিতে হবে। তোমাদেরকে তো বলতামই যে বাড়িতে সবসময় যেন হোমিওপ্যাথি ওষুধগুলো থাকে, ওইটা না মানে কয়েকটা ফুরিয়ে গেছে, ওই জন্য আর কি আজকে আসা হয়েছিল। তবে আর একটা কাজ নিয়েও আসা হয়েছিল, মানে আমার স্ট্যান্ডের দুটো অংশ নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য আর কি ভিডিও ঠিকঠাকভাবে হচ্ছেও না আমার। তো নিতে এসেছিলাম, তবে সেভাবে পাইনি, ওই জন্য আর কি নেওয়া হয়নি বলে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি।